যারা পর্যটকরা পতেঙ্গা বিচে ভ্রমণে আসছেন, আপনারা দয়া করে কোনো রকম স্পিড বোটে চড়বেন না। এখন এই মুহূর্তে সাগর উত্তাল এবং সাগর থেকে আপনারা দয়া করে নিরাপদ স্থানে অবস্থান করুন। ঘূর্ণিঝড় রেমাল তিন নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। ঘূর্ণিঝড় রেমাল খুব কাছাকাছি আছে, আপনারা এই জন্য সাগর উত্তাল, সাগরের কাছাকাছি থাকবেন না, দয়া করে নিরাপদ স্থানে থাকুন আর আমাদের টুরিস্ট পুলিশের সহায়তা নিন।
একটি সতর্কীকরণ ঘোষণা। সম্মানিত দোকানদার ভাইরা, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল উপকূলের দিকে অগ্রসর হওয়ার কারণে আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নং স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এমত অবস্থায় আপনারা আপনাদের মূল্যবান জিনিসপত্র ও প্রয়োজনীয় কাগজপত্র, গবাদি পশু এবং পরিবারের সকল সদস্যদের নিয়ে নিরাপদ স্থানে উচ্চ দালানে আশ্রয় গ্রহণ করার জন্য অত্র ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব আলহাজ সালেহ আহমদ চৌধুরীর পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। একটি সতর্কীকরণ ঘোষণা, একটি সতর্কীকরণ ঘোষণা। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল উপকূলের দিকে অগ্রসর হওয়ার কারণে আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নং স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এমত অবস্থায় আপনারা আপনাদের মূল্যবান জিনিসপত্র, প্রয়োজনীয় কাগজপত্র এবং পরিবারের সকল সদস্যদের নিয়ে নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।